আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভ্রমণ বিলাসী পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো বাগেরহাট জেলার একটি নামকরা উপজেলা ফকিরহাট উপজেলা, যেটাকে স্মার্ট উপজেলা বলা হয়েছিল। জানি না সেটার কার্যক্রম কত দূর। মাঝে উদ্যোগ নেওয়া হয়েছিল ফকিরহাটকে একটি স্মার্ট উপজেলা হিসাবে গড়ে তোলা হবে। যাক, সরকার পরিবর্তনের ফলে সেটা কতদূর কি হবে বা হয়েছে এটা আমি ঠিক বলতে পারতেছি না এই মুহূর্তে। যাই হোক, আমি আজকে আপনাদেরকে ফকিরহাট বাজারটা ঘুরে দেখাবো। তো এই মুহূর্তে আমি ফকিরহাট সদর হসপিটাল মোড় থেকে আমি রওনা দিয়েছি। যতদূর সম্ভব আপনাদেরকে বাদ বাকি অংশটুকু আমি, অর্থাৎ ফকিরহাট বাজারটা আমি দেখানোর চেষ্টা করব। আপনারা যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল আপনাদের কাছে, যাতে করে আপনারা পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে পারেন আপনার এলাকার। তো চলেন আমরা দেখে আসি ফকিরহাট এলাকাটা, অর্থাৎ ফকিরহাট বাজারটা। ফকিরহাট উপজেলাটা আমার খুব প্রিয় একটি উপজেলা। এই ফকিরহাট উপজেলা মোট 160.68 কিলোমিটার। এই উপজেলার উত্তরে রূপসা ও মোল্লাহাট উপজেলা, দক্ষিণে রামপাল উপজেলা, পূর্বে বাগেরহাট সদর চিতলমারী উপজেলা এবং পশ্চিমে বটিয়াঘাটা ও রূপসা উপজেলা। এর ভিতরে ফকিরহাট উপজেলায় দুইটা নদী আছে, তিনটা নদী, সেটা হচ্ছে রূপসা, ভৈরব ও চিত্রা নদী। ফকিরহাট একটি সুন্দর একটি উপজেলা, যেটা যে কারোরই ভালো লাগবে। 1983 সালের 1 আগস্ট ফকিরহাটকে একটি থানা হিসেবে পরিগণিত করা হয়। উপজেলার নামকরণ সম্পর্কে সঠিকভাবে কিছুই জানা যায়নি, তবে জনশ্রুতি আছে যে ফকির মঙ্গল শাহ নামে একজন আধ্যাত্মিক মুসলিম সাধক ভৈরব নদীর দক্ষিণ তীরে পুলিশ স্টেশনের কাছে তার আস্তানা তৈরি করেন। জানা যায় সেই আলোকে ঐশ্বরিক ক্ষমতার অধিকারী ছিলেন ওই সাধক পুরুষ।
এবং তার এই আস্তানা ঘিরে সেখানে আস্তে আস্তে দোকানপাট গড়ে ওঠে এবং ব্যবসা বাণিজ্য কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। এই জন্য এটার নাম করা হয়েছিল ফকিরহাট। এটা একটা বিশেষ গ্রহণযোগ্য একটি মতবাদ। তো আমরা এই মুহূর্তে আছি ফকিরহাটের যে আগে যে স্ট্যান্ড সেটা, এই যে আমরা বাজারের ভিতর ঢুকতেছি। ফকিরহাট বাজারটা বেশ সুন্দর এবং বড়। আমরা পুরো বাজারটা ঘুরে দেখানোর চেষ্টা করব আপনাদের। আজকে শুক্রবার যেহেতু, তাই দোকানপাট অধিকাংশই বন্ধ। এইখানে মূলত বিভিন্ন ইলেকট্রনিক্স জিনিসের দোকান এই এলাকাটায়, অর্থাৎ এই বাজারের এই অংশে। ফকিরহাট বাজারে মোটামুটি সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়। এটা হচ্ছে মিতালি হল মোড়, অর্থাৎ সিনেমা হল মোড় বলা হয়। আজকে যেহেতু শুক্রবার তাই সব দোকানপাটই বন্ধ বলা যায়। আর আমি শুক্রবারই প্রিফার করি বেশি, কারণ গ্যাদারিংটা কম থাকে, এই জন্য শুক্রবারে ভিডিও করতে ভালো হয়। এটা হচ্ছে আপনার কাঁচা বাজার বা মুদি দোকান টোকান এই রোড দিয়েই বেশি। যেহেতু আজকে শুক্রবার তাই কম, ভিড় কম, দোকানপাট বন্ধ ম্যাক্সিমামই। এই যে হচ্ছে মাছের বাজার ছিল এখানে, এটা ভেঙে হয়তো নতুন করা হচ্ছে। এটা ছিল মাছের বাজার আগে, মাছের চান্দি যাকে বলা হয়। এটা মুদি দোকান এখানে। আর তারপরে আবার এখান দিয়ে আবার কিছু কাপড়ের দোকান আছে। এই পাশটা আগে ঢুকি, এখান দিয়ে কিছু কাপড়ের দোকান প্লাস আপনার জুতা স্যান্ডেল দোকান এখান দিয়েও আছে। বাজারটা বেশ বড়। এখান দিয়ে আবার কাঁচা বাজার, যে এখানে মুদি দোকান, এখানে এই যে বাম পাশ ডান পাশটা মুরগির দোকান, অর্থাৎ মুরগি বিক্রয়। এটা মূলত কাঁচা বাজার, এদিক দিয়ে কাঁচা বাজার বেশি।
ম্যাক্সিমামই কাঁচামালের দোকানের দিক দিয়ে। বৃষ্টি বর্ষায় আসলে রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। এদিক দিয়ে আবার সাবেক মেইন রোডে উঠছে, আপনাদের সেটা দেখানোর চেষ্টা করি। এখানে বৃষ্টি হলে পানি জমে যায়। এখানে শেষ করে সামনে আবার পরের অংশটুকু দেখেন। আমরা এবার হচ্ছে এই গলিতে মূলত আপনার বিভিন্ন ধরনের আসবাবপত্র পাওয়া যায়, অর্থাৎ ঘর সাজানোর জন্য যেসব জিনিস সেগুলো এখানে এই গলিতে। এখান থেকে আপনি মানে খাট, পালং, তারপরে আলনা, ড্রেসিং টেবিল এইগুলো পাওয়া যায়। এইটা আবার হচ্ছে আপনার কামার পট্টি বলা হয়, অর্থাৎ কামাররা এখানে বিভিন্ন জিনিসপত্র তৈরি করে। এই যে ডান পাশটায় ম্যাক্সিমামই এইগুলো হচ্ছে হার্ডওয়্যারের দোকান। এলাকাতে এটা হচ্ছে হার্ডওয়্যার বেশি দোকান এখানে, আর কামার পট্টি। আর আপনার যদি মুরগি লাগে যে এখান থেকে মুরগি নিতে পারবেন। এখানে সবসময় মুরগি, হাঁস খাওয়ার জন্য পাওয়া যায়। এখান দিয়ে আগে একবার গেছি, তারপরও আপনাদের আবার আমি এই পাশটি এবার সোজা যাব হচ্ছে কাঁঠালতলা মোড় হয়ে বেরোবো। এখান দিয়ে বেশ কিছু কাপড় চোপড়ের দোকান আছে, একটা মন্দির বাম পাশটায়, আর এখানে প্রচুর কাপড় চোপড়ের দোকান, এখানেও কাজ করতেছে। ওই যে সামনের যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওইখানে হচ্ছে রূপালী ব্যাংক ফকিরহাট শাখা।
এই যে বাম পাশের বিল্ডিংটা যে রূপালী ব্যাংক। আমরা এবার কাঁঠালতলার মোড়ের দিকে যাচ্ছি। এখানে কিছু কাঁচা বাজার আছে, আবার এখানে বাঁশের জিনিস তৈরি জিনিসপত্র এইখানে পাওয়া যায় এই মোড়টায়। এখানে এখানে অনেক কয়েকটা দোকান আছে। এই যে দেখেন বাম পাশে বাঁশের যে প্রয়োজনীয় জিনিসপত্র বাঁশ বেতের এখানে পাওয়া যায়। এখানে কিছু মুদি দোকান, পাইকারি মুদি দোকান আছে। আজকে যেহেতু শুক্রবার তাই একটু ফাঁকা, অর্থাৎ ভিড় কম। এইটা হচ্ছে কাঁঠালতলা মোড়। এই কাঁঠালতলা থেকে আবার আমরা সাবেক বাস স্ট্যান্ড অর্থাৎ বর্তমান টেম্পো স্ট্যান্ডের দিকে যাব। যেহেতু অনেক মোড় প্যাচ, এজন্য আমাকে কেটে কেটে করতে হচ্ছে। এখানে কিছু ফার্নিচারের দোকান আছে, ডান পাশে বাম পাশে কিছু ফার্নিচারের দোকান আছে এবং ইলেকট্রনিক্স দোকান, অর্থাৎ সিঙ্গারের শোরুম, ওয়ালটনের শোরুম। এই যে ওয়ালটন প্লাজা, তার আগে রেখে গেছে সিঙ্গার। এখানে মোটামুটি বেশ কয়েকটা ইলেকট্রনিক্সের দোকান আছে, টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন এইসব এখানে এই দিকে পাওয়া যায়। এখানে আছে কিছু স্যানিটারির দোকান বেশ কয়েকটা। আবার বাম পাশে যে রোডটা ওইদিকেও স্যানিটারির দোকান, হার্ডওয়্যারের দোকান। এই যে ডাচ বাংলা বুথ আমরা এই পর্যন্ত আগে দেখিয়েছিলাম। এবার আমরা মূল কাপড় চোপড়ের যে মার্কেট, এই যে এখান দিয়ে কিন্তু সবই কাপড়ের দোকান, আর সামনে আরও কিছু আছে। এই যে সবচেয়ে ফকিরহাটের বাম পাশে যে দোকানটা দেখলেন, এটি ফকিরহাটের সব থেকে বড় দোকান, কসমেটিক্স আইটেম, ভ্যারাইটিস আইটেম। সামনের যে বিল্ডিংটা, এইটা হচ্ছে কাপড়ের বেশ বড় একটা মার্কেট। এখান দিয়ে আমরা আবার চলে যাব এবার বিশ্ব রোডের দিকে। এটা হচ্ছে খুলনা বাগেরহাটের সাবেক রাস্তা। ডান পাশটা দেখা যাচ্ছে যে মডেল মসজিদ, যেটা ডান পাশে আমরা যে মডেল মসজিদ রেখে আসলাম, ফকিরহাট মডেল মসজিদ। আবার আমরা সেই চৌরঙ্গি হয়ে অর্থাৎ সাবেক বাস স্ট্যান্ড হয়ে আমরা বিশ্ব রোডের দিকে যাব।
এখানে কিছু ডান পাশে কিছু মিষ্টির দোকান আছে। এই যে চৌরাস্তা মোড়, ডান পাশে আছে বা ফকিরহাট উপজেলা ভবন। এই যে এই পাশে ডান পাশে হচ্ছে কাজী আজহার আলী কলেজ, আপনাদেরকে দেখাবো কলেজটাকেও। এই যে এটা হচ্ছে কলেজ গেট, আমি ওদিক দিয়ে ঘুরে আসি, কলেজে এসে আমি শেষ করব। আপনাদেরকে আমি বিশ্ব রোড পর্যন্ত দেখি নাই যে এখানে কিছু মোটরসাইকেলের দোকান আছে, পার্টস পাতির দোকান প্লাস মোটরসাইকেলের গ্যারেজও আছে। আর ডান পাশে আছে কাজী আজহার আলী কলেজের মাঠ, বিশাল একটা মাঠ। আমরা এখন মূল রোড অর্থাৎ হাইওয়ে রোডের কাছে যাচ্ছি, ওইখান থেকে আবার আমি আপনাদেরকে আজহার আলী কলেজে নিয়ে আসব, এর ভিতরটা কিছুটা দেখাবো আপনাদের। আমরা চলে এসেছি ফকিরহাট বিশ্ব রোড মোড়, এখান থেকে আবার আমরা ব্যাকে যাব। এখানে ফকিরহাট মোড়ে ওই যে বটতলা, ওইখানে মানে খুব সুন্দর দুধ চা পাওয়া যায়। এই যে এই বাম পাশটায় এখানে ফকিরহাট মোড়ে দুধ চা পাওয়া যায়, খুবই সুস্বাদু এবং চমৎকার। এদিকে কিছু দোকানপাট আছে, যার জন্য এদিকেও আসলাম। তো এখানেই শেষ। এবার আমি আপনাদেরকে দেখাবো কাজী আজহার আলী কলেজ। এটা হচ্ছে কাজী আজহার আলী কলেজের মেইন গেট, ফকিরহাটের একটা নামকরা কলেজ। মাঠটা দেখেন, চমৎকার একটা মাঠ, সুন্দর সবুজ, দেওয়ালে দেওয়ালে ছাত্রদের সব মুক্তির বাণী লেখা। এই যে হচ্ছে কলেজ, মূল কলেজের ভবনের কাছে চলে আসছি আমি। তো আমি এখানেই আমার আজকের ভিডিও শেষ করব। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।